হ্যাঁ, জেসমিন এক বস্তা সিমেন্টের ব্যাগ দেবে, জোরে কন মারহাবা। আল্লাহ কবুল করে নাও। সাজু মন্ডল 500 টাকা, আল্লাহ কবুল করে নাও। যে নিয়ত করে দান করছে আল্লাহ গো তুমি সেই নিয়ত পূরণ করে দাও। আল্লাহ বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ যার মনে যা আশা আকাঙ্ক্ষা আছে পূরণ করে দাও। আল্লাহ অনেকের মা নাই বাবা নাই, হায়দার প্রামাণিক উনি 500 টাকা নগদ করলো দান। আল্লাহ তুমি মেহেরবান, আল্লাহ কবুল করে নাও তার দান। আল্লাহ কবুল করে নিয়া এই সবের হাদিয়া তার পরিবার পরিজন থেকে যারা কবরে গেছে কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। একটু আওয়াজ করে জবান খুলে বলেন সবাই আল্লাহুম্মা আমিন। তাড়াতাড়ি দিয়ে দেন বাজান। এইবার আসেন আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকজন ব্যক্তি 100 টাকা করলো তারা, আল্লাহ মেহেরবান, আল্লাহ কবুল করে নাও তার দ্বারা। মশিউর রহমান 100 টাকা, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ যে নিয়ত করে দান করছে নিয়তগুলো পূরণ করে দাও। আসেন বাজান, আর কে আছেন? তাড়াতাড়ি, দেরি করবেন না। রেজওয়ান ভাই এক বস্তা সিমেন্ট। এতক্ষণ মানুষ হিসাবে এক বস্তা করেও যদি আজকে আপনারা সিমেন্ট দেন, মিনিমাম 2-4-500 বস্তা এখানে হয়ে যাওয়ার কথা। জোরে বলেন কথা ঠিক কিনা? আপনারা একটা করে বস্তা সবাই যারা আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখছে, কামাই রোজগার করার তৌফিক দিয়েছে, মিনিমাম নিম্ন হলেও একটা করে বস্তা আপনারা লেখাই দেবেন। এখনই তো দেওয়া লাগতেছে না, কাজ শুরু করবে আপনি দিয়ে দেবেন বা তারাই যোগাযোগ করবে। এটা কয়েকদিন পরেও হতে পারে, এক মাস পরেও হতে পারে। এই জন্য একটা বস্তা সিমেন্ট বাজেট করবেন। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করে একটা দাবি করছি, মসজিদের জন্য মিনিমাম নিম্নমানের একটা মাত্র বস্তা হলেও। আসাদুজ্জামান আসাদ 500 টাকা, আল্লাহ কবুল করে নিক, জোরে বলেন আমিন। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা করে বস্তা কমসে কম আপনারা বাজেট করেন, মসজিদের জন্য দান করবেন। যে কোনো সমস্যার সমাধানের নিয়ত আল্লাহর কাছে করেন এবং একটা করে বস্তা আল্লাহর রাস্তায় দান করেন। সবাই জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে।
থাকবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, থাকবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, দুটো দিন পরে আবার ভুলে যাবে, ভুলে যাবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। লা ইলাহা, জোরে লা। সালমা নামে একজন মা নগদ 500 টাকা করলো দান, আল্লাহ তুমি কবুল করে নাও। মোসাম্মদ জুই আক্তার 1000 টাকা শ্বশুর শাশুড়ির জন্য দোয়া চেয়ে 1000 টাকা দান করেছে। আহারে একজন বোন, উনি শ্বশুর শাশুড়ির জন্য 1000 টাকা দান করেছে। অথচ এখানে অনেক সন্তানেরা আছে যাদের মা নাই বাবা নাই, অথচ 2, 4, 500 হাজার টাকা মায়ের নামে বাবার নামে হয়তো আমরা দান করতেও পারছি না, অথচ শ্বশুর শাশুড়ির নামে একজন মা দান করলো। আল্লাহ তার শ্বশুর শাশুড়ির জন্য যে দানটি করলো আল্লাহ কবুল করে নাও। মতিউর রহমান 100 টাকা আল্লাহ কবুল করে নাও। মোর্শেদা 500 টাকা আল্লাহ কবুল করে নাও। যে নিয়ত করে দান করলো আল্লাহ তুমি নিয়তগুলো পূরণ করে দাও। আসেন আর কে আছেন তাড়াতাড়ি। লা ইলাহা। খোকা মিয়া এক বস্তা সিমেন্ট, জোরে লা ইলাহা। সাংবাদিক শামসুল পিতার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ কবুল করে নি, ওনার পিতা মারা গেছে, আল্লাহ যেন জান্নাতবাসী। ওমর ফারুক এক কাকড়া বালু, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন, জোরে লা। আনোয়ার হোসেন এক বস্তা সিমেন্ট, জোরে কান মারহাবা, আল্লাহ কবুল করে নাও। যে নিয়ত করে দান করছে আল্লাহ নিয়ত পূরণ করে দাও। হারুন মন্ডল 1000 টাকা নগদ, জোরে বল মারহাবা, আল্লাহ কবুল করে নাও। যে নিয়ত করে দান করছে নিয়ত পূরণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আজকের এই দান, আজকের মাহফিল আল্লাহ নাজাতের ওসিলা বানা দিও জোরে। উজ্জ্বল 500 টাকা মহিলা প্যান্ডেল, আল্লাহ কবুল করুন। কত মারা গেছে, কি নাম? মোহাম্মদ দুদু মিয়া, ওনার মা বাবা মারা গেছে, তাদের নামে এক বস্তা সিমেন্ট মসজিদে দান করবে, জোরে কান মারহাবা, আল্লাহ কবুল করে নাও। যে নিয়ত করে দান করলো আল্লাহ তুমি নিয়ত পূরণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, জোরে লা ইলাহা। রানা ভাই 100 টাকা আল্লাহ কবুল করুক, জোরে বলেন মারহাবা, লা ইলাহা।
জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদের জন্য এমন এক বাণিজ্যের সন্ধান দিল, যেই বাণিজ্য দুইটা কর্মসূচি যদি আমরা পালন করতে পারি, দুইটা কাজ করতে পারি, আমার আল্লাহ ডাক দিয়ে বলল, ওই বান্দার যন্ত্রণাদায়ক আযাব জাহান্নামের থেকে দূর করে দিব, ওই যন্ত্রণা আর যন্ত্রণাদায়ক আযাব থেকে তাকে মুক্ত করা হবে। এই জন্য বন্ধুরে, মমিনুল ভাই এক বস্তা সিমেন্ট, জোরে কন মারহাবা, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ কবুল করে নাও, জোরে বলেন আমিন। আমার ভাইরা বন্ধুগণ, তাহলে এক নম্বর তো আল্লাহ পাক বলে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এক নম্বর হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করা। আমাদেরকে খাওয়ান আল্লাহ, আমাদেরকে বাঁচান আল্লাহ, আমাদেরকে বিপদ দেন আল্লাহ, আবার বিপদ থেকে উদ্ধার করেন একজন, তিনি কে? এক নম্বরে আমার আল্লাহ, তার প্রতি বিশ্বাস এবং রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করার কথা বলেছে। এবার আমার বন্ধুরে, দুই নম্বরে আমার আল্লাহ পাক যে কাজটি বান্দাদের করার কথা বলেছেন, অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আর একটু জোরে বলেন না ভাজান, আল্লাহু আকবার। দুই নম্বরে আমার ওই সমস্ত বান্দা এক নম্বর বিশ্বাস স্থাপন করবে, আর দুই নম্বরে আল্লাহর পথে নিজের ধন সম্পদ দিয়া জীবন যাপন করবে, জিহাদ করবে। কি করবে? কথা বলেন না কেন? ছোট্ট করে 2 মিনিটের মধ্যে জিহাদ শব্দটা বুঝাই। আজকে দুনিয়াতে বিশেষ করে আমাদের সমাজে জিহাদ মানে একটা অপব্যাখ্যা চালু করে দিয়েছে, যার কারণে আমরা জিহাদ মানেই মনে করি সন্ত্রাসী, জঙ্গিপনা। কথা বলেন ঠিক কিনা? অথচ বন্ধু, এই জিহাদ শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের প্রায় 41 জায়গায় জিহাদ শব্দ ব্যবহার করেছে। কত জায়গায়? জোরে বলেন কত জায়গায়? জিহাদ এর অর্থ হলো সংগ্রাম। জিহাদের অর্থ কি? এখন যদি বলি সংগ্রাম করবেন, সবাই বলবে অনেকে করব, যারা বোঝেও না তারাও বলবে করব। কিন্তু যদি বলি জিহাদ, তখন অনেকে কথা বলে না, মনে করে জিহাদ এক জিনিস আর সংগ্রাম আরেক জিনিস। অথচ জিহাদও যা, জিহাদের অর্থই হচ্ছে সংগ্রাম করা। কথা বলেন ঠিক কিনা?
দুই নম্বরে আবিধানিক এর অর্থ, জিহাদের আবিধানিক অর্থ আমার ভাইরা পরিশ্রম করা, সাধনা করা, কষ্ট করা, চেষ্টা করা। আপনি একটা যে কোনো কাজ করতে যাবেন কষ্ট করে, এটার নামে একটা জিহাদ। জিহাদের তিনটা রূপ আমার ভাইরা মুফাসসিরগণ বলেছেন যে তিনটা রূপে জিহাদ করা যায়। এক নম্বর হলো পাপ থেকে বেঁচে থাকার জন্য নিজেকে সংশোধন করে রাখা, নিজেকে কন্ট্রোল করা, নিজের নফসকে নিয়ন্ত্রণ করা। নবীজি বলেছেন আল মুজাহিদু মা জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ, রাওয়াহু তিরমিজি। যেই ব্যক্তি সংগ্রাম করে নিজের নফসের বিরুদ্ধে, নফস এমন সংগ্রাম করবেন বন্ধু, আপনি যে অফিসে চাকরি করেন আপনার আশপাশে 9 জন আছে, 9 জনই ঘুষ খায়, আপনারও ঘুষ খাওয়ার সুযোগ আছে, কিন্তু আপনি মনে করেন আল্লাহ আমি ঘুষ খাবো না, আমি ঘুষের কাছে যাব না, সবাই খায় খাক আমি খাবো না। এই যে আপনার নফসটাকে আপনি নিয়ন্ত্রণ করলেন, সংগ্রাম করলেন, এটাই হলো বাজান এক প্রকারের জিহাদ করা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব মনোযোগ দেন, এটার নামই হচ্ছে সংগ্রাম করা। দ্বিতীয় নম্বরে
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম। ইন্দ্রাপাড়ের পক্ষ থেকে, ধোপাডাঙ্গার পক্ষ থেকে,
সালাম শুভেচ্ছা,
সুন্দরগঞ্জের পক্ষ থেকে, গাইবান্ধার পক্ষ থেকে,
সালাম শুভেচ্ছা, সালাম শুভেচ্ছা,
তাফসীর মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমাকে সময় আরো আগেই আমাকে দেওয়া হয়েছিল, তাও আমি ওভারটেক একটু হয়তো আসতে বা কোনো কারণে বেশি সময় আলোচনা করলাম, যেহেতু এখনো আসেনি সেই কারণে। হ্যাঁ, তো আপনাদের সকলের প্রতি যে আলোচনা করা হলো, যতটুকুন যা করেছি আল্লাহ যেন তৌফিক দান করেন এর উপরে আমল করার। জোরে বলেন আল্লাহুম্মা। আমার বড় ভাই আব্দুল কায়ুম মিয়াজি ভাই অনেকে চেনেন, আমরা সব সময় কথাবার্তা হয়, আমাদের বিষয় ভালো মন্দ আদান প্রদান হয়, অনেক দূর থেকে এসেছেন, আর কষ্ট দেব না। তবে আমি গাইবান্ধার সন্তান, আমাকে অনেকে চেনেন। আপনাদের কাছে শুধু খাস করে আমি দোয়া চাই, আর আপনাদের সাথে আমার অচিরেই আবার সম্ভবত 2-4 দিনের মধ্যেই দেখা হবে। আমি পাশে একটি ডেট আমার নেওয়া আছে 20 তারিখে এই ধোপাডাঙ্গায়, ওখানে প্রধান বক্তা, ওখানে সময় বাধা নেই, আনলিমিটেড ইনশাল্লাহ ওয়াজ সেখানে চলবে, ঠিক না? একটু দ্বিতীয় হলে হয় কি খালি ঘড়ি দেখা লাগে আর আশপাশে দেখা লাগে, আল্লাহ কখন কোন পাশে আসে, অতিথি আসে, সম্মানিত বক্তা মহোদয়রা আসে, ওই জন্য মজা পাওয়া যায় না। যাই হোক, ওই দিন আসবেন ধোপাডাঙ্গা, আমার হাতিয়া গ্রাম, আপনারা 20 তারিখে আসবেন ইনশাল্লাহ, কথা হবে। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি রেগুলার আমার প্রোগ্রাম চলতেছে 2টা 3টা করে, এত চাপ এবার, মানে দীর্ঘ 17 বছরের নফল কাজা সব এবার জনগণ আদায় করে, ঠিক কিনা বলেন? বক্তাদেরও এবার একবারে নিঃশ্বাস নেওয়ার সময় নাই। তো আজকের দিনের জন্য আমি একটা প্রোগ্রামই রাখছি যাতে আমার গলা ঠিক থাকে, তবু অনেক দূর থেকে আসছি, একদম বালিয়াডাঙ্গি ঠাকুরগাঁও গতকাল ছিলাম, সেখান থেকে এসেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জেলার বক্তা, আমার এই সুন্দরগঞ্জ থানায় আমার বাপদাদার ভিটা, সুন্দরগঞ্জ থানা, শ্রীপুর থানা আমার বাপদাদার ভিটা, যদিও বা জন্মগতভাবে এবং আমি স্থানীয় ঢাকা সাভারে, ওখানে আমার বাসাও আছে, পুরো ফ্যামিলি পরিবার সেখানে থাকে। তো আমি গাইবান্ধার সন্তান, গাইবান্ধা আমার সাথেই থাকে যেখানেই যাই না কেন। তো গাইবান্ধার বক্তা হিসাবে গাইবান্ধার মানুষের দোয়া কি আমি পেতে পারি? দোয়া করা যাবে ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ওয়াজ এমদাদুল হক গাইবান্ধা সার্চ দিলে অসংখ্য আছে, সেখানে পাবেন, নাম্বার আছে, সব পাবেন। ও হাজা মা বায়ান ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের দ্বিতীয় মুফাসসিরের কণ্ঠে দিক দিগন্ত জয়ী সুরেলা কণ্ঠে হৃদয় নিংড়ানো আলোচনা শুনছিলাম, যে আলোচনা অনেকেরই হৃদয় কেড়েছে ইনশাআল্লাহ। বুলেটে বারুদে ছেয়ে গেছে এদেশের আকাশ জমিন, দুহাত তুলে বলছি মালিক, কে আছে বাঁচাবার তুমি বিহীন। সামনে নীলিমার হাত ছানি, পেছনে আঁকি জল, ইগল চোখে চেয়ে আছে ওই হায়েনাদের দল। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আজকের এই মাহফিলের যে আঞ্জাম আপনাদের দৃষ্টিতে কেমন লেগেছে জানি না, তবে আমি মনে করি আপনারা অবশ্যই স্বীকার করবেন এক ঝাঁক স্বপ্নচারী মানুষের স্বপ্নের বাস্তব প্রতিফলন আজকের এই তাফসির মাহফিল, যাদের অক্লান্ত পরিশ্রমে এই মাহফিলটি তিলে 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 আজকে সফলতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। সেই ইন্তেজামিয়া কমিটি কমপক্ষে 2-1 মিনিট সময় দেওয়া উচিত কিনা?
সম্মানিত উপস্থিতি, আমাদের ইন্তেজামিয়া কমিটির সম্মানিত সভাপতি সাহেবের কথা বলার ছিল, কিন্তু উনি শারীরিকভাবে একটু অসুস্থ ফিল করায় উনি কথা বলতে অপারগতা প্রকাশ করেছেন, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এবং উনি আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছেন আগামীতেও যেন আপনাদের চক্ষু শীতলকারী এরকম একটি তাফসির মাহফিল আমরা উপহার দিতে পারি, সেজন্য আপনাদের সকলের কাছে উনি দোয়া চেয়েছেন। আপনারা সকলেই ওনার জন্য মন খুলে হৃদয় থেকে দোয়া করবেন ইনশাআল্লাহ। সুন্দরগঞ্জের সর্বদক্ষিণে অবস্থিত দক্ষিণ ধোপাডাঙ্গা ভরকুলের কুটি অজপাড়া গায়ে কিছু গরিব দুঃখী মেহনতি মানুষের সমন্বয়ে গঠিত একটি ছোট্ট সমাজ, যে সমাজের প্রতিটি মানুষ কিশোর, তরুণ, আবাল, বৃদ্ধ, বনিতা এই তাফসিরুল কোরআন মাহফিলের স্বপ্ন বুনেছিল তাদের হৃদয়ের মাধুরী দিয়ে। তাদের প্রতিটি শরীরের ঘামের প্রতিটি ফোঁটা কালি হয়ে লিখেছে এই মাহফিলের সফলতার গল্প, যার বাস্তব প্রতিফলন আপনাদের ভালোবাসায় সিক্ত সফলতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে এই তাফসির মাহফিল। সম্মানিত উপস্থিতি, যাদের ঐকান্তিক প্রচেষ্টায় এই মাহফিলটি আজকে সফলতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন, তাদের তথা ইন্তেজামিয়া কমিটির সম্মানিত সেক্রেটারি মহোদয় জনাব আব্দুল জলিল মাস্টার, জনাব আব্দুল জলিল মাস্টার, সহকারী প্রধান শিক্ষক, বজরাহাতিয়া উচ্চ বিদ্যালয়। আমি ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে ইন্তেজামিয়া কমিটির সম্মানিত সেক্রেটারি মহোদয়কে সংক্ষিপ্ত আকারে তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের আজকে সমাপনী দিন। মঞ্চে উপস্থিত সম্মানিত প্রধান বক্তা সাহেব, দ্বিতীয় বক্তা সাহেব, মঞ্চে উপস্থিত সম্মানিত মঞ্চের সভাপতি সাহেব উপস্থিত আছেন আমাদের এই মাহফিল ও মসজিদ কমিটির সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন আমাদের সম্মানিত কাজী সাহেব সেই সাথে উপস্থিত আছেন ১ নং লক্ষ্মীপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন, সাংবাদিক ভাইরা, সেই সাথে আরও উপস্থিত আছেন মঞ্চে বিভিন্ন ধরনের ওলামায়ে কেরাম, মঞ্চের সামনে উপস্থিত আছেন ধর্মপ্রাণ মুসলিম ভাইরা, উপস্থিত আছেন পর্দার আড়ালে মুসলিম প্রিয় প্রাণ প্রিয় মা ও বোনেরা, আরও উপস্থিত আছেন আমাদের নিরাপত্তা বাহিনীর গ্রাম পুলিশ বাহিনী উপস্থিত আছেন। সবচেয়ে এই মাহফিলের যারা অনন্ত প্রহরী সম্মানিত স্বেচ্ছাসেবকবৃন্দ, আরও সম্মান জানাই এই মাহফিল স্থলের যে সমস্ত জমিদাতারা আমাদেরকে খুব সহজ সরলভাবে আজকে এই মাহফিলের পরিবেশ করার জন্য উৎসর্গ করে দিয়েছেন। সেই সাথে আমাদের এই রাস্তার দক্ষিণ পাশে মার্কেট করার জন্য একটা।